আচ্ছা, একটা জিনিস তো আপনারা জানেন যে বাংলাদেশি নাগরিকরা পাসপোর্ট ভিসা করে যখন ভারতে আসে, যখন আপনারা ভারতে প্রবেশ করেন, প্রবেশ করার পরে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটির মধ্যে যে বাংলাদেশি সিম থাকে, মানে বাংলালিংক বা গ্রামীণ ফোন, এগুলি কিন্তু ভারতে ঢোকার পরে কিন্তু আপনার নেটওয়ার্কটি বন্ধ হয়ে যায়। তারপরে আপনার প্রথম কি টার্গেট থাকে যে একটি ভারতীয় সিম ক্রয় করা, এবং সেই ভারতীয় সিম যদি আপনি ক্রয় না করেন তাহলে আপনি আপনার বাংলাদেশি ফ্যামিলিদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, আপনি কোথায় আছেন না আছেন সেটার কোনো ইনফরমেশনই আপনার ফ্যামিলি জানতে পারবে না। এজন্য আপনার প্রথম টার্গেট থাকে ভারতে একটি সিম ক্রয় করা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনারা ভারতে এসে কোন কোম্পানির সিম কিনবেন এবং কত টাকা রিচার্জ করবেন এবং সিম কোথা থেকে কিনবেন এবং সিম কিনতে কি কি কাগজ লাগবে এবং কোথায় থেকে সিম কিনবেন না, কোথায় থেকে সিম কিনলে প্রতারণা হতে পারেন এবং রিচার্জ কিভাবে করবেন, প্রত্যেকটি ডিটেলস আজকের এই ভিডিওতে বলবো। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ অবশ্যই হতে যাচ্ছে, কারণ প্রত্যেক বাংলাদেশি নাগরিকই ভারতে এসে সিম ক্রয় করে থাকেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এক নাম্বার হলো আপনারা ভারতে এসে কোথায় থেকে সিম কিনবেন। যদি আপনারা কলকাতা আসেন বাই রোড দিয়ে, তাহলে আমি আপনাদেরকে বলবো কলকাতা পৌঁছানোর পর সিম কিনবেন। কলকাতার কোথায় থেকে সিম কিনবেন? মার্কিউ স্ট্রিট থেকে সিম কিনবেন। এবার বলবো সিম কিনতে কি কি কাগজ লাগবে। সিম কিনতে আপনার হাতে থাকা অরিজিনাল পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি এবং ভিসার ফটোকপি দরকার পড়বে। সিম কিনতে কত টাকা লাগবে? সিম কিনতে আড়াইশো রুপির মতো লাগবে কলকাতার মার্কিউ স্ট্রিট থেকে। কোন কোম্পানির সিম কিনবেন? আপনি জিও সিমও কিনতে পারেন, এয়ারটেলও সিম কিনতে পারেন। কলকাতার মধ্যে জিওরও নেটওয়ার্ক ভালো, এয়ারটেলেরও নেটওয়ার্ক ভালো। জিও সিমে কত টাকা রিচার্জে কি প্ল্যান সেটা আমি একটু পরেই আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। তার আগে আমি আপনাদের বলবো কোথায় থেকে সিমটা কিনবেন না। সেটা হলো পেট্রোপোলে এসে আপনারা সিম কিনবেন না। পেট্রাপোল থেকে যদি আপনারা সিম কিনেন তাহলে আপনার সিমের দামটা বেশি পড়বে, পাঁচশো রুপির মতো, ছয়শো রুপির মতো, যার কাছ থেকে যেভাবে পাওয়া যায়। এবার চলেন জিও সিমে কি কি প্ল্যান আছে, মানে কয় টাকা রিচার্জ করে আপনি কয় জিবি ইন্টারনেট পাবেন এবং আনলিমিটেড কথা বলতে পারবেন, এবং এয়ারটেল সিমে কয় টাকায় কি প্ল্যান আছে, প্রত্যেকটি ডিটেলস আপনাদের একটু দেখাচ্ছি। তারপরে আমি আপনাদেরকে রিচার্জ করেও দেখাবো কিভাবে রিচার্জ করবেন।
তো আমি যেহেতু জিও সিম ব্যবহার করি, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই জিওতে কি কি প্ল্যান, আপনারা যদি সিম কিনেন এই জিওর তাহলে কত টাকায় কি প্ল্যান আপনারা ব্যবহার করতে পারবেন সেটি আপনাদেরকে এখন আমি দেখাবো। মানে কয় টাকা রিচার্জ করলে কত জিবি পাবেন, প্রতিদিন কত জিবি আনলিমিটেড কল সুবিধা, সব কিছু আমি আপনাদের দেখাবো। তো চলুন, আপনারা এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এখানে একটা বেসিক প্ল্যান আছে, আমরা পপুলার প্ল্যানে চলে যাব। পপুলার প্ল্যানে আমরা একটু নিচের দিকে আসবো। দেখেন এখানে তিন জিবির এখানে তিন জিবির একটা প্ল্যান আছে। দেখেন তিন জিবি ডে, এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে দুইশো উনিশ টাকায় চোদ্দো দিন, তিনশো নিরানব্বই টাকায় আঠাশ দিন, নয়শো নিরানব্বই টাকায় এরকম আমরা প্ল্যান পাবো। তো এখানে আরও অনেক প্ল্যান আছে, দেখেন এখানে ওয়ান জিবি আছে ডে, দুই জিবি ডে, তারপরে এই যে দেখেন ওয়ান জিবিতে একশো উনপঞ্চাশ টাকা। তো এখানে অনেকগুলি প্ল্যান আছে। তা আমি আপনাদের প্রত্যেকটা প্ল্যানই দেখাচ্ছি, স্ক্রল করে আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন কত টাকায় কত প্ল্যান, স্ক্রিনে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্তেছেন। আমি আমি আপনাদেরকে এই জন্যই দেখাচ্ছি কারণ আপনারা এসে জানতে পারবেন যে কয় টাকায় কয় কোন প্ল্যানটা, যাতে আপনারা এখানে মানে প্রতারণার শিকার না হন, মানে কেউ যেন আপনাকে ধোকা না দিতে পারে যে এমন না যে পাঁচশো টাকা নিয়ে আপনাকে ওয়ান জিবির প্ল্যান কিনে দিল, বিষয়টা এমন না। সো আপনি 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 আমার এই স্ক্রিনটা ফলো করলে সম্পূর্ণ ক্লিয়ারলি জানতে পারবেন যে কয় টাকায় কত প্ল্যান। চলুন এবার রিচার্জ করে দেখাই। রিচার্জ করার জন্য প্রথমেই আমি অ্যাপসে চলে যাব এবং যেহেতু আমার ইন্ডিয়ান ব্যাঙ্ক অ্যাকাউন্ট মানে আমার ফ্যামিলির ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, এই জন্য আমি এখান থেকে করব। আপনারা অবশ্য মানি এক্সচেঞ্জের দোকান থেকে ওখানে ক্যাশ টাকা দিলেই করতে পারবেন। তো আমি এখন রিচার্জ করব। দেখুন আমি দুইশো উনচল্লিশ টাকার একটি প্যাকেজ আছে যেটায় দেড় জিবি প্রতিদিন পাওয়া যায় ইন্টারনেট এবং আনলিমিটেড কল। তো এই রিচার্জটি আমি করি সবসময়, জিও ব্যবহার করি। তো এই রিচার্জটি আমি এখন করতেছি আপনাদের সামনে লাইভ। দেখুন এখানে রিচার্জ হচ্ছে। এখন আমরা এখন ফোনপেতে চলে গেলাম। এটা যেহেতু ইন্ডিয়ান ব্যাংক ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাকাউন্টের সাথে এটা কানেক্টেড লিঙ্ক, সো এখন দেখুন এখানে রিচার্জ হচ্ছে লাইভ, আপনাদের আমি দেখাচ্ছি। তো আপনারা দোকান থেকে এটা রিচার্জ করবেন, দোকানে ক্যাশ দিলে আপনারা ওরা আপনাদেরকে রিচার্জ করে দিবে। তো এই যে দেখুন রিচার্জটি পেইড সাকসেসফুল হয়ে গেছে, মানে আমার রিচার্জটি সাকসেসফুল হয়ে গেছে। এখন উপর থেকে নোটিফিকেশানে দেখুন আমার এখানে চলে আসবে, এই যে আমার মেসেজ চলে আসছে যে আমার রিচার্জটি সাকসেসফুল। তো আমি আর এয়ারটেলে দেখালাম না, এয়ারটেলেও কিন্তু এই সেম সেম দুইশো উনচল্লিশ টাকা বা ওখানে দশ টাকা কম বেশি হতে পারে, ওখানে দশ টাকা কম বেশি হতে পারে। আপনারা দেড় জিবির যে প্ল্যানটা সেটা পাবেন। আমি
যেহেতু আমার ফ্যামিলির ইন্ডিয়ান ব্যাংক অ্যাকাউন্ট আছে এই জন্য আমি তাদেরটা ব্যবহার করে রিচার্জ করে ফেলছি, কিন্তু আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকবে না। সেক্ষেত্রে আপনারা কিভাবে রিচার্জ করবেন? আপনারা যেখান থেকে সিম ক্রয় করবেন সেখানে থেকেও আপনি রিচার্জ করতে পারবেন, অথবা যে কোনো মানি ট্রান্সফারের যে দোকানগুলি আছে সেখান থেকেও রিচার্জ করতে পারবেন। ওখানে ক্যাশ দিবেন, তারা আপনাকে তারা আপনার রিচার্জ করে দিবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আর কোনো প্রশ্ন থাকে এই সিম নিয়ে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন এই রিলেটেড নিয়ে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সবাইকে ঈদ মোবারক।